আচ্ছা, অনেক কন্টেন্ট ক্রিয়েটর বলতেছে যে ফেসবুকে অন্যের ভিডিওতে কমেন্ট করলে নাকি ফলোয়ার বাড়ে, রাতারাতি নাকি একটা ফেস ভাইরাল হয়ে যায়, একটা প্রোফাইল ভাইরাল হয়ে যায় অন্যের ভিডিওতে কমেন্ট করলে। অন্যের ভিডিওতে কমেন্ট করলে আপনার ফলোয়ার সত্যিই বাড়বে কিনা, আপনার পেজে কোনো ধরনের কোনো ক্ষতি হবে কিনা, আপনার আইডিতে ক্ষতি হবে কিনা, আপনার প্রোফাইলে কোনো ক্ষতি হবে কিনা, আজকের এই ভিডিওতে বিস্তারিত থাকতেছে। এই ভিডিওটা যদি আপনি স্কিপ করেন তাহলে অনেক কিছু আপনি মিস করবেন, কেননা আপনি যদি ফেসবুকে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে রুলস রেজুলেশনগুলো জানতে হবে এবং কি এগুলো জেনেই কিন্তু আপনাকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে। এখানে দেখতে পারতেছেন অনেকে আমাকে কমেন্ট করছে আমার পেজে, আরাফ টেক পেজে। এখন ওনারা যে কমেন্ট করছে ওনাদের ফলোয়ার বাড়বে কিনা, কমেন্ট কিন্তু দুই ধরনের মানুষে করে, এক হচ্ছে যারা ফলোয়ার বাড়ানোর লোভে করে, আর এক হচ্ছে রিয়েল অডিয়েন্স যারা আছে তারা। ওনারা যারা আমাকে কমেন্ট করছে তারা কিন্তু ফলোয়ার পাওয়ার আশায় বা লোভে কিন্তু তারা করে নাই, তারা হচ্ছে রিয়েল একজন ইউজার এবং কি তারা হচ্ছে মন থেকেই কিন্তু কমেন্টগুলো করছে, কেননা আমার ভিডিও তাদের ভালো লাগে। এখন কথা হচ্ছে এই যে তারা কমেন্ট করলো, এই কমেন্ট থেকে তাদের ফলোয়ার আসবে কিনা, বা আপনি যদি অন্যের ভিডিওতে কমেন্ট করেন তাহলে ফলোয়ার আসবে কিনা, আর ফলোয়ার যদি আসে সেগুলো কোনো ক্ষতি হবে কিনা, আপনার পেজে কোনো প্রবলেম হবে কিনা, সেটাই আপনাদেরকে বলতেছি। ধরে নিন এই যে আমার এখানে যে ভিডিওটা আছে, আমি এই ভিডিওটা আপলোড করছি, ওকে। এই ভিডিওটা কয় মিনিটের? ধরে নিন দশ মিনিটের, দশ মিনিটের একটা ভিডিও আমি আপলোড করছি। এখন যারা হচ্ছে ফলোয়ার বাড়ানোর লোভে কমেন্ট করে তারা কিন্তু এই পুরো ভিডিওটা কিন্তু দেখে না, একদম ক্লিয়ার কথা হচ্ছে এটাই। তারা কিন্তু দশ মিনিটের একটা ভিডিও কখনোই দেখবে না, কারণ তাদের অনেক ভিডিওতে কমেন্ট করতে হবে, তাদের হাতে এত সময় নেই। এখন সে যদি এই ভিডিওটা পুরো না দেখে কমেন্ট বক্সে সোজা এসে এখানে কমেন্ট করে তাহলে তার পেজের কি অবস্থা হবে বলুন? কেননা আপনি কিভাবে কমেন্ট করতেছেন একটা মানুষের পোস্টে হোক ভিডিওতে হোক, এটা কিন্তু ফেসবুক অ্যালগোরিদম, ফেসবুক রোবট সিস্টেমে কিন্তু তারা খুব দ্রুত বুঝতে পারে যে আপনি যে এই ভিডিওটাতে কমেন্ট করলেন, এই ভিডিওটাকে আপনি পুরোটা দেখলেন কিনা, এবং কি এই ভিডিওটা আপনি কয় মিনিট দেখলেন, কতটুকু আপনি এঙ্গেজ থাকলেন, কত মিনিট পর কত সেকেন্ড পর আপনি কমেন্ট করতেছেন, এটা কিন্তু ফেসবুক অ্যালগোরিদম থেকে বুঝতে পারে। এখন যেই পেজ থেকে আপনি কমেন্টটা করলেন এই পেজেই কিন্তু আপনি ফলোয়ার বাড়াবেন, কেননা আপনি কমেন্ট করার মাধ্যমে কিন্তু ফলোয়ার বাড়াতে চাচ্ছেন। যেমন এই যেখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু ফলোয়ার বাটনগুলো শো করতেছে। এখন আপনি যদি একটা গঠনমূলক মন্তব্য করেন, কমেন্ট করেন, তখন কিন্তু অন্য কেউ এসে সরাসরি আপনার এখানে ফলো বাটনে ক্লিক করে আপনাকে ফলো দিয়ে দিবে। এটার লোভেই কিন্তু অনেকেই ফলোয়ার বাড়ানোর জন্য অন্যের ভিডিওতে কমেন্ট করে। এখন এটা করলে আপনার আসলে কি হতে পারে আপনার পেজে, এটাই কিন্তু আপনাদেরকে এখন বুঝাবো, এটা মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। দেখুন, আপনি যদি এই ভিডিওটা এই ভিডিওটাকে সরাসরি না দেখে আপনি এখানে আসেন কমেন্ট বক্সে এসে যখন আপনি কমেন্ট করবেন, তখন আপনার এই কমেন্টটা স্পাম হিসাবে গণ্য করা হবে। আপনি যখন এরকম কয়েকটা ভিডিওতে ভিডিওটা না দেখে আপনি কমেন্ট করবেন, মন্তব্য করবেন, তখন কিন্তু আপনার আইডিতে অনেক ধরনের সমস্যা দিবে তারা, এবং কি আপনাকে বিভিন্ন রকমের পলিসি দিবে, আপনাকে বিভিন্ন রকমের মিসলিডিং যে পলিসি আছে সেটাও ধরিয়ে দিবে। তাহলে আপনার এত ঝামেলা করার দরকার কি? ওকে, ধরে নিলাম এটা দশ মিনিটের ভিডিও, আপনি এই ভিডিওটা পুরোটা দেখছেন দশ মিনিটের, এসে কমেন্ট করছেন, আপনি এসে কমেন্ট করছেন, আপনি ভিডিওটা কিসের লোভে দেখছেন? ফলোয়ার বাড়ানোর লোভে। আপনি ভিডিওটা দেখেই কিন্তু এখানে কমেন্ট করছেন। আপনার কমেন্ট করাতে তো কোনো প্রবলেম হবে না, আপনি এখানে কমেন্ট করাতে কোনো প্রবলেম হবে না, কারণ আপনি ভিডিওটা দেখছেন। বাট এখানে যে সেকেন্ড বা আপনার থার্ড যে অডিয়েন্সগুলো আসবে, যারা আপনাকে এখান থেকে ফলো দিবে, তারা যখন আপনার কমেন্টটা এখানে দেখতে পাবে, আপনার কমেন্টটা কিন্তু এখানে হাইলাইট করতেছে। ওকে, আমার এই কমেন্টটা ভালো লাগছে, আমি এখন ওনাকে ফলো দিতে চাচ্ছি। আমি সরাসরি কি করব, ওনার আইডিতে বা পেজে ভিজিট করার সময়টা কিন্তু আমার নেই, কারণ আমাকে অনেক কাজ করতে হবে, ফলোয়ার বাড়াতে হবে। তখন আমি কি করব, সরাসরি ফলো বাটনে ক্লিক করে ফলো দিয়ে দিবে। আর আমি যখন এইভাবে ফলো দিব, তখন যে আইডিটাকে আমি ফলো করতেছি বা যে পেজটাকে আমি ফলো করতেছি সেটাতেও সমস্যা হবে, আমি নিজে যে করতেছি আমার নিজেরও পেজে সমস্যা হবে। কারণ কি, দেখুন, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যদি হয়ে থাকেন আপনি, তাহলে আপনাকে মানুষের কিসের মাধ্যমে ফলো দিতে হবে দিতে হবে। ধরে নিন আমি ওনার পেজে গেলাম, ঠিক আছে, আমি ওনার পেজে আসার পর আমি এই একটা ভিডিও দেখব, হ্যাঁ, এই ভিডিওটা হঠাৎ করে আমার সামনে রিকমেন্ড করছে বা সাজেস্ট করছে, আমি ভিডিওটা দেখলাম, আমার কাছে ভালো লাগলো, আমি এখানে ক্লিক করি, আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখানে কিন্তু লাইভ করছে উনি। তো আমার যদি ভালো লাগে আমি এখানে ফলো বাটনে ক্লিক করে ফলো দিব, কারণ আমি ভিডিওটার আর্নিং দেখতেছি। এটা হচ্ছে অরিজিনাল follower. আমি যদি এখান থেকে এই লাইভটা দেখে এখান থেকে ফলো করি তাহলে এটা হচ্ছে অরিজিনাল follower. অর্থাৎ আপনি ভিডিওটা দেখে, কারো ভিডিও দেখে যদি আপনি কাউকে ফলো দেন সেটা হচ্ছে অরিজিনাল follower. বাট আপনি এখানে কমেন্ট করার পর যারা অডিয়েন্স নিচে আসবে তারা আপনাকে এখান থেকে যখন ফলো করবে, আপনার পেজে যখন এই ফলোয়ারগুলো ঢুকবে এগুলো স্পাম follower হিসেবে কিন্তু কাউন্ট করা হবে, এবং কি সেই ফলোয়ারগুলোকে অটোমেটিক্যালি আপনার পেজ থেকে কিন্তু ফেসবুক টিম কিন্তু রিমুভ করে দিবে। এখন কি বুঝতে পারছেন যে অন্যের ভিডিওতে কমেন্ট করে আসলে কি ফলোয়ার বাড়ানো যায় কিনা? আমি বিষয়টা আপনাদেরকে বিস্তারিত বোঝানোর জন্যই কিন্তু একটা বিষয়কে মানে এতটা ঘুরিয়ে ফেঁসিয়ে কথা বলছি, কেননা অনেকেই বোঝার চেষ্টা করেন না যে যে আপনাকে ফলো দিচ্ছে সে তার পেজেও সমস্যা হবে, আর আপনি যে কমেন্টটা করলেন যারা আপনাকে ফলো দিচ্ছে তাদেরও সমস্যা হবে, আপনার নিজেরও সমস্যা হবে। আপনার নিজের সমস্যা হবে কি কারণে? কারণ তারা আপনার ভিডিও দেখে আপনাকে ফলো করে নেয়, আপনাকে কমেন্ট বক্স থেকে করছে।
ফেসবুক অ্যালগোরিদম তখনই অ্যালাউ করবে যখন সে আপনার ভিডিওটা দেখে আপনাকে ফলো করবে। আপনি একটা কমেন্ট করছেন, আপনাকে এখান থেকে একটা রিয়াকশন দিয়ে আপনাকে সাথে সাথে ফলো দিয়ে দিচ্ছে, এটা ফেসবুক কখনো অ্যালাউ করবে না। কারণ তারা এটাই ভাববে যে স্পাম follower, এগুলো অটো follower. কেননা যারা ভিডিও দেখে ফলো দেয় তারা হচ্ছে রিয়েল follower. তাহলে অন্যের ভিডিওতে কমেন্ট করে কি আসলে ফলোয়ার বাড়ানো যায় কি না, আর ফলোয়ার বাড়লে সেগুলো কোন পরিস্থিতিতে গিয়ে দাঁড়াবে সেটাই আপনাদেরকে বুঝালাম। এবার সিদ্ধান্ত আপনাদের হাতে, আপনারা কি করবেন। আমি আপনাদেরকে রিকমেন্ড করব, আপনাদেরকে সাজেস্ট করব, আপনার নিজের কন্টেন্টের দিকে ফোকাস করুন, আপনার কন্টেন্ট ইমপ্রুভ করুন। আপনি যত বেশি ইমপ্রুভ করতে পারবেন আপনি তত বেশি উপরে যেতে পারবেন। ফলোয়ার দশটা থাকুক, পাঁচটা থাকুক, পঞ্চাশটা থাকুক, ভাই কোনো ধরনের কোনো ব্যাপার না। আমি এই পেজটা ক্রিয়েট করছি কয়দিন হয়েছে ভাই, ফেসবুকে গ্রো করাটা অনেক কঠিন, অনেক। এই পেজটা ক্রিয়েট করছি মোটামুটি পনেরো বিশ দিন হয়ে যাচ্ছে। আমি চৌষট্টিটা ভিডিও আপলোড করছি, কিন্তু এখন পর্যন্ত আমার একটা ভিডিওতে আমি মাত্র পাঁচশো ভিউজ হিট করাতে পারি নাই। কারণ কি, অ্যালগোরিদম অনেক হার্ড হয়ে গেছে। কিন্তু সিস্টেমে কাজ করতে হবে আমাদেরকে, হ্যাঁ। তাহলে বুঝতে পারতেছেন, আমি চাইলে আমি অন্য মানুষকে গিয়ে কমেন্ট করতে পারি না, আমার ফলোয়ার বাড়বে রাতারাতি। তো যারা বুঝে এগুলো, ফেসবুক অ্যালগোরিদমকে যারা বুঝে তারা কখনো এসব কাজ করে না। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।